লাইভে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকদিন পরেই কিন্তু ঈদ, ঈদ উপলক্ষে ইভা furniture সব সময় একটি অফার প্রাইস দিয়ে থাকে। অফার প্রাইজে খুবই খুবই রিজনেবল প্রাইজে এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ furniture পাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের। আপনারা যদি এই অফারগুলো মিস না করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কোয়ালিটি সম্পূর্ণ furniture কিনতে পারেন চিটাগাং সেগুন কাঠের। এতটুক আশ্বাস, এতটুক বিশ্বাস আপনাদের আমি দিতে পারি যে ইভা furniture থেকে furniture কিনলে প্রতারিত হবেন না। যে কোনো furniture কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর চারাবাগ ব্রাঞ্চে আসলে ইনশাআল্লাহ আমাকে রেগুলারই পাবেন। তা আপনারা আসতে চাইলে আপনাদের আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। তো ভাইজান, আমি আপনাদের বলি কি জানেন, একটা বিশ্বাস হচ্ছে মেন। এখন আপনারা বলতে পারেন যে বিশ্বাস করে তো আমরা প্রতারিত হয়েছি। আপনার যে কোনো কারো থেকে যদি আপনি furniture কিনেন, তাকে কিন্তু অবশ্য অবশ্যই আপনার বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে কিন্তু আপনি কোনোদিন furniture হোক যে জিনিস হোক কোনোদিনও কিনতে পারবেন না। সব থেকে মেন কি জানেন, সেটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যদি কোনো দোকানদার আপনাদের অব্যাহত রাখে, তাহলে মনে করবেন ও বেস্ট, ওর থেকে furniture কিনি। আপনার হচ্ছে কি, ধরেন আমার এক রকমের কথা, হাজার হাজার মানুষের আরেক রকমের কথা। আমি যেভাবে বলবো আমার ওইভাবে না হলে আমাকে খালি একটা ফোন দিলে হবে। 64টা জেলায় তো আলহামদুলিল্লাহ আমার furniture যাচ্ছে। আমাদের খালি একটা কল দিলেই হবে, যেই জেলায় আপনার furniture যাক সেইখানে আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি ঘুণে ধরে আপনি আমার নামে যা মন চায় তা বলবেন, আমার কোনো সমস্যা নাই, গ্যারান্টি দেওয়া আছে। সমস্যা হবে সমাধানও কিন্তু আছে, সমস্যা হলে সমাধানও আছে। আপনাদের আমি সর্বদাই চেষ্টা করব সব কিছু, যদি একটু প্রবলেমও হয় আমাদের খালি কল দিলেই হবে, আমি আপনাদের ঠিক করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। যে জেলায় যে কোনো প্রান্তে আপনার furniture থাকুক না কেন, কারণ আপনার তো furniture কিনলে অবশ্যই যার থেকে নেন বিশ্বাস কিন্তু আপনাকে করতেই হবে। এইটাই হচ্ছে মেন কথা। আপনার furniture অনেকজনের পছন্দ, ভালো একটা কাঠের furniture চান, চিটাগাং সেগুন কাঠের একটা furniture হবে, আমি ইউজ পরিমাণ ব্যবহার করব, আমার জন্য এফোর্ট। আমি আপনি থাকবো না, কিন্তু আমার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে কিন্তু থেকে যাবে। হয়তোবা আমি বিজনেস করতেছি, পরবর্তীতে টাইমে আমি করতে পারবো না, আমার ছেলে মেয়ে করবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রজন্ম ধরেই কিন্তু এই বিজনেসটা আমাদের চলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। furniture কিন্তু সবার পছন্দের একটা জিনিস। furniture কিনবেন অবশ্যই আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমি যে কথা বলবো, আমার কথা কাজের সাথে যদি মিল না পান, আপনি আমার নামে যা মন চায় তা বলবেন, আমার কোনো আপত্তি নাই, কোনো সমস্যা নাই। আমি যে কথাগুলো বলবো সে কথা কাজের সাথে যদি মিল না পান, আমাকে বদনাম করেন বা সমস্যা নেই, আমাকে যা করার করবেন।
হয়তো বা ধরেন সিজনিং কম হলে এক কথা, সেটা হচ্ছে ফাঁকা বাঁকা হবেই। আপনার হচ্ছে সিজনিংটা কম হলে ফাঁকা বাঁকা হবে, কিন্তু যে ঘুণে ধরবে, ঘুণে ধরবে না, এতটুকু আশ্বাস, এতটুকু বিশ্বাস আমি আপনাদের দিতে পারি। চিটাগাং সেগুন কাঠ এখন পর্যন্ত ঘুণে ধরে নাই, জীবনে ঘুণে ধরবে না ইনশাআল্লাহ, এতটুকু কথা আপনাদের বলতে পারি। তো কিছু সংখ্যক furniture আপনাদের দেখাবো। আপনারা হয়তো বা এখন আশ্চর্য হচ্ছেন যে ইভা furniture খালি খাটই পাওয়া যায়, অন্য কোনো আইটেম পাওয়া যায় না। আমি আপনাদের বলি, আমাদের কাছে ড্রেসিং টেবিল আছে, walshokis আছে, almari আছে, ফুল যে আপনার একটা বেডরুম সেট আপ লাগবে, ফুল একটা বেডরুম সেট আপ আমাদের কাছে আছে। ঈদ চলতেছে, ঈদ কিন্তু খুবই তাড়াতাড়ি, আমাদের স্টকে হিউজ পরিমাণ furniture কিন্তু আমরা ঢুকাচ্ছি ঈদ উপলক্ষে। কিন্তু আপনার এখান থেকেই রিজনেবল প্রাইসে ভালো ভালো furniture নিতে পারেন। ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি দিতেছি। তার সাথে হচ্ছে আপনারা খুবই একটা রিচের মধ্যে খুবই একটা রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট পাচ্ছেন। এই ডিসকাউন্ট অফারটা যদি মিস না করতে চান অবশ্যই যোগাযোগ করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই তাড়াতাড়ি আপনারা আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। তো শুরু করতেছি আপনাদের সবারই পছন্দের একটি মানব দানব খাট নিয়ে। এটার পাখাটা হচ্ছে ওইটা। কিছুক্ষণ পরে এখানে যে খাটটা দেখতেছেন না, এইটা কিছুক্ষণ পরে আমাদের এখানে সেট আপে যাবে। তো এই সেট আপে যে এটার ভিডিও হবে, তো এইটা আমাদের চলে যাচ্ছে হচ্ছে মাদারীপুরে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। উনি থাকেন হচ্ছে ইতালি প্রবাসী, দীর্ঘদিন আমাদের ভিডিও দেখছেন। ওনার আর্জেন্ট furniture দরকার ছিল, আমাদের কাছে এই স্টকটা রেডি ছিল। এই স্টকের ফার্নিচারটা ওনাকে আমি কালার করে দিতে পেরেছি। উনি কালারটা নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। এই স্টকটা আমাদের কাছে রেডি আছিল দেখে আমি ওনাকে দিতে পেরেছি। ওনার অনেক শর্ট টাইম লাগছিল ওনার বাসায় এই ফার্নিচারটা। তো উনি আমাদের সাথে যোগাযোগ করেন, ওনার ভাইকে আমাদের ফ্যাক্টরিতে পাঠান। ফ্যাক্টরিতে পাঠায়া দেখেন ফার্নিচারটা, এটা দেখে যে কাঠটা কি 100-100 আছে কিনা। ওনার ভাই আবার একটা ম্যাস্তুরি নিয়ে আসেন, ম্যাস্তুরি এনে কাঠটা জাস্টিফাই করেন। করার পরে যখন বলেছি ঠিক আছে, তখন উনি আমাদের কিছু সংখ্যক অ্যাডভান্স করে দেয়। অ্যাডভান্স করার পরে আমরা হচ্ছে এটা কালার করে আলহামদুলিল্লাহ ডেলিভারি দিতে যাচ্ছি ওনার বাসাতে। এই খাটটা মানব দানব খাট আমরা নাম দিয়েছিলাম। আর আমি প্রথম অক্ষরে এই খাটটার নাম কি বলেছিলাম জানেন? বাহুবলী খাট বলা যায় যেটা। এটা মোটা ফিটনেসও কিন্তু অনেক। এই খাটটা প্রায় আপনার 8 ফিট লম্বায়, পাশে হচ্ছে 6 ফিট। এটা কিন্তু আমরা নামকরণ করেছিলাম বাহুবলী খাট। এটা যে মোটা, আপনার ওয়েটটা অনেক ওয়েট। তো এইটা ওনার বাসা উঠবে হচ্ছে দুইতলা। দুইতলা এখন উঠাতে সিঁড়িতে কিন্তু এই ফার্নিচারগুলো উঠাতে একটু কষ্ট হয়। তো এখন উঠানোর সহজ উপায় কি? এই যে এই যেমন একটা পার্ট, এই যে পার্টটা, এই পার্টটা আমরা এখানে আমাদের কাঠটা এটা দিয়েছি হচ্ছে সেগুন কাঠ দিয়েছি, তার সাথে আরো লোহা কাঠটা আছে না, লোহা কাঠটা এটার ভিতর দিয়ে দিয়েছি আমরা, লোহা কাঠ দিয়ে দিয়েছি। তো এটার ভারটা যেন এই ফার্নিচারটা এটার ভারটা যেন রাখতে পারে, লোহা কাঠ আমরা এটা 2 ডাবল মেরে দিয়েছি, ওইটার একটা এটার একটা মেরে দিয়েছি, এমনভাবে করে দিয়েছি যেন এটার ভারটা সুন্দর মতো রাখতে পারে। আর আপনাদের 2-3 তালা উঠাতে গেলে এটা পার্ট বাই পার্ট আপনারা আলাদা করতে পারবেন। তো এটা কাজের কোয়ালিটিটা আমি একটু আপনাদের দেখাই দিই।
furniture তো একটা শখের জিনিস, হয় একটু দাম বেশি হোক বা একটু কম হোক, furniture কিন্তু আপনাদের সবারই একটা শখের জিনিস হয়। তো এটার উনি নিয়েছেন ভিআইপি বক্স দিয়ে। এ দেখেন ভিআইপি বক্সটার কাঠের ফাইবারটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন? এই দেখেন চিরি চিরি ফাইবারগুলো দেখছেন? দেখেন আপনাদের একটু কাছ থেকে আমি দেখা দিই, দেখেন চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল সেগুন কাঠ চেনার উপায়। তো এখানে কিন্তু ওনার সিগনেচারটা ছিল, আমরা রিমুভ করে দিয়েছি গ্যান্ডিং দিয়ে, উনি সিগনেচারও দিয়ে গেছিলেন। তো এই দেখেন আমাদের কাঠের ফাইবারগুলো দেখছেন, এই দেখেন কাঠের ফাইবারগুলো। আর এই যে একটা ডয়ার দিয়েছি, চোরে ধরে কিন্তু বোঝার অপশন নাই যে এটার ভিতরে কি কিছু রাখা আছে কিনা। আপনার এটা কি সাধারণভাবে বোঝা যাচ্ছে, এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না যে ভিতরে কি স্পেস রাখা হয়, ভিতরে কিন্তু অনেক স্পেস দিয়েছি। তো এটাও আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে একটা পাল্লা সিস্টেম করে দিয়েছি। তো এটা নবটা আমি এখনো লাগাইনি, দেখানো এখনো এটার কাজটা বাকি আছে, তারপরে এটার আমরা ভিডিওটা করবো আর কি। তো এটার কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন ফাইবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন ফাইবারটা। আর এটা কিন্তু পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে ডিজাইনটা করেছে। দেখেন কি পরিমাণে ডাবায় কাজ করেছে আমরা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো জোড়াতালি দেই নাই, এটা পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। আর এটা কালারটা দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, যেটা হচ্ছে আমরা ম্যাশিং স্প্রে করে দিয়েছি। এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কি পরিমাণে চিকচিক করতেছে আপনারা দেখলে বুঝতে পারতেছেন। দেখেন ওনার হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। আর এটার হচ্ছে ছোট পাখাটা, এই ছোট পাখাটারও ডিজাইনটা আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরোপুরি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। যাদের বয়স ম্যাক্সিমাম 40 বছর উপরে, তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারাই সম্পূর্ণ কাজগুলো করে থাকে। দেখেন নিখুঁত শেপটে নিখুঁত ডিজাইনে খোদাই করে কাজ করা, দেখতেই পাচ্ছেন। এই যে ডিজাইনের কাজগুলো আপনারা দেখেন, দেখলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন জিবা furniture এতদূর কিন্তু এভাবে আসে নাই, তাদের কথার সাথে মিল ছিল দেখে এতদূর আসতে পেরেছে। তো এটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের কাঠের ফাইবারটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠের ফাইবারটা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটা সেগুন কাঠ চেনার উপায়। এটা এখন আমি কালার করেছি, আপনাদের কিন্তু এখন বোঝার অপশন নাই যে এটা কি কাঠে বানাইছি। আমাদের এভাবে র অবস্থা থাকলে কিন্তু আপনার বোঝার অপশন আছে। আপনাদের এর জন্যই বলে আমাদের ফ্যাক্টরিতে আসেন। তো এই খাটটা আমাদের অফার প্রাইজে ওনাকে আমি সেল করেছি মাত্র 1,80,000 টাকা। এটা আমাদের বিক্রি ছিল হচ্ছে 2,20,000 টাকা আমাদের বিক্রি প্রাইস ছিল, এটা আমরা বিক্রি করেছিলাম ইউজ পরিমাণ সময়। তো এখন অফার প্রাইস চলতেছে সীমিত সময়ের জন্য, মাত্র পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকা ভিআইপি বক্স 2 ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন আমাদের কাঠগুলো দেখলে বুঝতে পারেন, দেখতে পাচ্ছেন এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা রয়েছে, লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরকম ভিআইপি furniture পাচ্ছেন মাত্র 1,80,000 টাকায়। মোটা ফিটনেস প্রায় দিয়েছি 7 ইঞ্চি মোটা ফিটনেস দেওয়া, এত মোটা কাঠ আমরা কোনোদিন নেই নেই। তো এটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের অলরেডি ডেলিভারি চলে যাচ্ছে কাঠে কাঠ কালারে। এইটার আরেকটা ভেরিয়েন্ট আমরা কিন্তু অলরেডি নিয়ে চলে আসছি।
আপনাদের যেন নিরাশ না করি এর জন্য আমরা আরেকটা ভেরিয়েন্ট নিয়ে চলে এসেছি সেম ডিজাইনে। এটা যেমন র অবস্থা রাখে এই জিনিসটা, ওইটা কিন্তু কালার করা, এটা কালার করেছি, এটা কালার ছাড়া। এটাও কিন্তু আমি আপনাদের ভিডিওতে লাইভে দেখা দিয়েছিলাম, ভিডিও করেছিলাম আমরা আলহামদুলিল্লাহ। তো এটা লম্বায় দিয়েছি প্রায় 8 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, ভিআইপি বক্স, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি। দেখেন ডিজাইনের কাজগুলো, এটাও মানব দানব খাট, সবারই পছন্দের। ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, চিরি চিরি ফাইবারগুলো দেখেন, আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন। আর মোটা ফিটনেসটা নিয়েছি কত দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার শেপটি কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, দেখতে পাচ্ছেন নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা। এটা আমরা কালার করে রেখেছি, দুঃখিত এটা কালার ছাড়া, আর ওইটা কালার করা। এটা মাদারীপুরে ডেলিভারি যাচ্ছে। এটা আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে, এটা আপনারা নিতে পারেন মাত্র 1,80,000 টাকা। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 7 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি আইসা, মাচা গর্জন কাঠের পাচ্ছেন, ডাসা গর্জন কাঠের পাচ্ছেন। এই লোভনীয় অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফার্নিচার কিনবেন খুবই রিজনেবল প্রাইজে, যেন আপনাদের আমি খুবই রিজনেবল প্রাইজে ফার্নিচার দিতে পারি, এর জন্য অফার প্রাইসগুলো রাখি। এখন বলতে পারেন যে এত কমে দিতেছে, তার মানে ওর কাঠে ভেজাল আছে। ভেজাল প্রমাণিত করতে পারলে আপনাদের 1 লাখ টাকা পুরস্কার, আরও বেশি 2 লাখ টাকা পুরস্কার দেবো ভেজাল প্রমাণিত করতে পারলে। যদি এই ফার্নিচারগুলো অন্য কাঠের হয়, আমি আপনাদের ফার্নিচার লিখে দিয়ে দিব। এখন আপনারা প্রমাণ করতে পারলে, যদি ভেজাল কাঠ কিনা আপনার প্রমাণ করেন আগে, জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। মাত্র পেয়ে যাচ্ছেন মানব দানব খাট, বাহুবলী খাট যেটা বলা যায়, 1,80,000 টাকায়। তো এরকম সূর্যমুখী খাট পেয়ে যাচ্ছেন সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে মাত্র মাত্র 75,000 টাকায় অফার প্রাইজে। এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, এটা দামাদামি করার অপশন নাই। এটার ভিতরে 5% পল আছে, আর এটার ভিতরে 1% পল আছে। এটা নিতে চাইলে মাত্র পেয়ে যাচ্ছেন 75,000 টাকায় ফিক্সড প্রাইজে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এখানে 3 লাভের খাটটা আছে, এটা যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়ি আখাউড়াতে। এটা আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায় যাচ্ছে। এটাও লম্বায় প্রায় 8.5 ফিট দিয়েছি, পাশে 6 ফিট মোটা, ফিটনেস 7 ইঞ্চি মোটা। ওয়ান পিস স্যাম্পল তৈরি করেছিলাম, অনেক চলেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটা কাঠটা আমি একটু আপনাদের দেখাই দিই, দেখেন কাঠগুলো দেখেন। এখন কি আপনাদের বিশ্বাস হয়? আমরা সব কিছু নিয়ে ভিডিও করি, লাইভ করি, এভরিথিং করি, কারণ আপনাদের জন্য আমি বেটার জিনিসটা দিতে পারি, ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি। এটা কাঠে কাঠ কালার করা হয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন 1,80,000 টাকায় অফার প্রাইজে। অফার প্রাইসটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ইভা furniture ব্রাঞ্চে চলে আসবেন। খুবই রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। সীমিত সময়ের জন্য এই অফারটা রয়েছে, মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে ভিজিট করে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।